আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আগে আমার মোবাইল নাম্বারটা বলি, 01914884252। আর একটা হচ্ছে গ্রামীণ 01723555552, 55 55 52। আমরা যে যাত্রার সামনে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এরানসিও ওভালে কালা ব্রিক্স। এটাও 12 মাসি একটা জাত, কিন্তু সিজনের ফলটা আমি দেখাইতে পারছি না, কারণ সিজনের ফলগুলো সবই পড়ে গেছে। এটা ইটালিয়ান একটা ভ্যারাইটি, এটা সারা বছরই ধরে। আমি একটু কাছ থেকে দেখাই, এই যে একটা সাইজ, এই যে এখানে দুই রকম সাইজ আছে, এই যে এই যে এই যে এখানে একটা ছোট, এই যে এখানে একটা, এখানে আরও আছে, একটু ঘুরিয়ে দেখাই।
এই যে উপরে একটা ছোট।
এই দেখেন, এই যে এখানেও আছে, মানে মোটামুটি আছে। এর ফল দেখলে এই গাছটা চেনা যাবে, মানে ফলটা এমন, দেখেন অন্যান্য ফলের সাথে মিলবে না, একটু লম্বা লম্বা আকৃতির গোলাকার।
জি
ভাই আপনি এখন একটা ছেড়েন, সব কাঁচা ফলই কেটে দেখব, পাকলে তো অন্তত ভালো হবে। এই যে অনেকে আসছে, এই দেখেন।
ভাই, মুখের গোড়ায় রস আছে।
হুম হুম, পিছন কাটেন,
ওরিয়েন্টাম না অরান্টাম
এটার ভিতরের কালারও তো সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালারও, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা মাঝখানতে কাটেন তো, মাঝখানতে কেটে, হ্যাঁ কাটেন, তারপরে ইয়ে করলে হবে না, সবাই তো মাঝখান দিয়ে কাটে।
মাঝখান দিয়ে
ওরে বাবা, সাবধান, হাত কেটে ফেলিয়েন না।
এত রস,
এই দেখেন,
এই আলম ভাই হেল্প করেন, হেল্প করেন।
এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা সুন্দর মনে হচ্ছে।
হুম
সেই কালার।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, দারুণ কালার। এখনো পাকিনি কিন্তু, কাঁচা।
মদি সাহেব আসেন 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 আসেন, আস্তে ভাই, আস্তে আস্তে, পড়ে যা
আরে আমার ভাই,
ধরে রাখিস।
কিন্তু ছুরি দিয়ে আটকে দেন না।
দেখেন দেখেন দেখেন,
এটা কিন্তু জাম্বুরা রুটেই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ,
এটা জাম্বুরা রুটেই।
দেন মুরব্বি দেন, মুরব্বি দেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটা ভালো,
মুরব্বি নেন
অনেক ভালো,
আমি আগে খাইনি। কাকু নেন, সমস্যা নেই, নেন।
ভালো, অনেক
মাঝে তো
অনেক ভালো।
ভাই।
এটা কিন্তু রস, নেন, আমি একটু হাতে নিয়ে দেখা, এটা কিন্তু রস শুকায়নি। ভাই ধরেন, একটু বা হাত দিয়ে দিলাম।
জি জি জি, সমস্যা নেই, সমস্যা নেই।
এটা ভালোই মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, ভালো মিষ্টি, তাও তো পুরো পাকিনি।
না, এখনো পাকিনি।
কাটছেন কেন?
এই যে আপনাদের আসছেন অনেক দূর থেকে, আপনাদের সবারই খাওয়াইতে পারছি এই অসময়ে। আজকে মে মাসের 22 তারিখ, মে মাসের 22 তারিখেও আমরা বেশ অনেকগুলো ফল খাওয়াইতে পারছি, আলহামদুলিল্লাহ।
আহমদ তো না খেয়ে ছাড়লো না।
আর আমাদের এই ছাদে আসলে আমি ফলগুলো বেশিরভাগই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, তাদের জন্যই রাখা, তারাই মূলত খায়।
আহমদ যেখানে যায় সেখানে খাই করে তো।
নরম, তবে মিষ্টতা একটু কম, মিষ্টতা কম পাইছি, তার মানে টক নেই।
তবে টক নাই,
ভিতরটা খুব নরম, ভিতরটা খুবই নরম, কিন্তু টক নেই, কিন্তু মিষ্টতা কম, হ্যাঁ হ্যাঁ, একেবারেই টক নেই।
মিষ্টতা একটু কম হলেও টক নেই।
এই দেখেন,
সত্যি এটা কমলা, এটা কমলা মতো।
হ্যাঁ, একদম কমলার মতো রসের ভিতরে, তাই না? খুব রস। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শিকড় বেরিয়ে।